কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন এত বাসনা কারো রবে না এ ধন জীবন যৌবন। তবে কেন এত বাসনা রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন এত বাসনা কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন এত বাসনা কারো রবে না একবার সমুদ্রের দেশে জল দেখিল উঠিস না রে ভেসে, রবে না এ ধন জীবন যৌবন। তবে কেন এত বাসনা রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন এত বাসনা রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন এত বাসনা কারো রবে না। যে করে কালা চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা, যে করে কালা চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। ভক্ত কলি রাজা ছিল সর্বসাধন ছিল, কলি রাজা ছিল তার সর্বসাধন ছিল, কলি রাজা ছিল সর্বসাধন ছিল, নমরুদের প্রভু করে ছলনা কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন এত বাসনা রবে না জীবন যৌবন তবে কেন এত বাসনা কারো রবে না এ ধন, জীবন যৌবন। তবে কেন এত বাসনা কারো রবে না এ ধন, জীবন যৌবন। তবে কেন এত বাসনা কারো রবে না এ ধন? কর্ণ রাজা ভবে বড় দাতা ছিল, অতিথি রূপে তার সর্বস্ব ছিল। কর্ণ রাজা ভবে বড় দাতা ছিল, অতিথি রূপে তার সর্বস্ব ছিল। তবু না হইল সুখী, না হইল সুখী। অতিথি উপহার করল সান্ত্বনা, কারো রবে না।
তবে কেন এত বাসনা কারো রবে না এ ধন জীবন যৌবন। এত বাসনা কারো রবে না এ ধন। সাইজি লালন বলেছে বচন এই গানের ভিতরে, একটুখানি না বলিলে মীমাংসা হবে কি করে? গুরু গুরু বলি, গুরুর জন্য কে করেছি কতটুকু বিসর্জন, সাই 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 বলি সারাক্ষণ। তাই তো আমি এই কথাটার একটু ব্যাখ্যা দিতে চাই। ওরে তা না হইলে বুঝিবে না আমার ভাবের খেলা। অতিথি রূপে স্বয়ং নারায়ণ গেছিল, কর্ণ রাজা দেখে বড় আনন্দিত হলো। অতিথি এসেছে বাড়ি, তাই তুই আমি সেবা দিব মনের মতন। ভক্তি দিয়ে বলিতেছে পতিত পাবন, কিবা সেবা দিব আমি,
কি বা সেবা দিব আমি,
কিবা সেবা দিব আমি,
কি বা সেবা দিব আমি,
ভাঙ্গা চুইরা বলো তুমি গো, কিবা সেবা দিব আমি, সেবা যা চাহিবাই আজকে দিব আমি তা। কর্ণ বলে দিতে পারবা কিনা একটু কর ভাবনা। কর্ণ বলে পারবো দিতে, একবার তুমি চাও। ওরে তুমি চাই আমার মনের আকাঙ্ক্ষা মিটাও। বলে তাই নাকি, দিতে পারবা যা চাবো? অবশ্যই দেব। মনের মধ্যে অন্যরকম একটা সাহস, কি আর চাবে? বলে আজ আমি চাই ছোট বাচ্চার মাংস রান্না করে আমাকে যদি সেবা দিতে পারো তাহলে আমি খুশি হব। হয়েছে না কারবার?
চিন্তায় পড়ে গেল, ওয়াদা করেছি, কথা দিয়েছি, যা চাবে তাই আমি দেব, এমনটাই চাইলো, কেমন হয়ে গেল, আমি কি করি কি করি। তাই চলে গেছে বাবা। ঘুরতে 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 কোথাও না পেয়ে ঘরে এসে দুশ্চিন্তাগ্রস্ত, গালে হাত রেখে ভাবনায় অস্থির। তাই তার সহধর্মিণী, ধর্ম কাজে যে সহযোগিতা করে তার নামই তো সহধর্মিণী। যার জীবনে সহধর্মিণী নাই সে কখনো সাধু হতে পারে না, সে কখনো প্রেমিক হতে পারে না, সে কখনো অটল, সে কখনো অখণ্ড হতে পারে না।
আহা
যদি আপনার ঘরের সহধর্মিণী আপনাকে সহযোগিতা করে। বউ আর স্ত্রী ভালো কাজ নষ্ট করার মিস্ত্রি।
আহা
বউ আপনাকে শুধু পাঠা বানাইতে চায়, সে পাঠা রূপে আপনাকে দেখে।
সত্য।
যত তার শরীর, যত তার কাম লিপ্সা, কাম চরিত্র চরিতার্থ যত বেশি বেশি মিটাইতে পারবেন তত বেশি বেশি ধন্য। আপনি যদি না পারেন তাহলে সে আপনাকে জঘন্য বলে গালি দিবে, কোথায় কি করো, আমারে তো
আহা
আশা পুরাইতে পারো না। কি বাবা, এটা টোটালি পশুত্ব।
আহা
এজন্য গুরুজন বলে, বাবারে তুমি একটা কাজ করবা, বিয়ের আগে বিয়ে বসবা, বিয়ে করার আগে বিয়ে বসবা।
বাবা
কার সাথে? সে হইল যার যার গুরু, গুরু হইল জগৎ স্বামী, গুরু হইল পতি। তাই পতির পায়ে যদি তুমি ভক্তি দিতে পারো তবেই পাবা তুমি গতি।
সত্য।
তুমি যখন সংসার, কর্ম, ধর্ম, সাধন, ভজন নিজেকে কিভাবে নিয়ন্ত্রণে রাখবে, কাম ক্রোধ লোভ মায়া মদ মাৎসর্য, এই ষড়টি পশু তোমার দেহ রাজ্যের মধ্যে অনিবার্য কার্য চালাইতেছে, কিন্তু তুমি যখন গুরুর কাছে যাবা তখন এগুলি তোমার নিয়ন্ত্রণে চলে আসবে, তোমার অনুগত হয়ে যাবে। অনুগত যখন হয়ে যাবে তখন তুমি যা বলবে তাই ওই পশুগুলি শুনবে। কারণ তুমি গুরুর কাছে ভক্তি দিছো, মুড়ি ধইছো, ছয়টা রিপু কি আর বাদ রইছে?
এই ছয়টা রিপু কিন্তু অনুগত হয়ে গেছে। তাই বাবা, বিয়ের আগে বিয়ে বসা লাগে।
হ্যাঁ
যখন আপনি গুরুর চরণে আশ্রয় নেবেন তখন আপনার নাম হবে স্ত্রী। স্ত্রী মানে আশ্রিতা কার চরণে? এটা গুরুর চরণে। আর গুরু হইল সেদিন স্বামী, স্বামী মানে মালিক।
বাবা
আজ থেকে আপনার সম্পূর্ণ রক্ষণাবেক্ষণের দায় দায়িত্ব গুরুর উপরে।
কথা সত্য।
গুরুর পালা নিয়ে আমি পড়েছি মুশকিলে, আরে কখন যে কিবা বলি আমি যাই কথা ভুলে। এই জন্য বলেছি সহধর্মিনী, সেই স্ত্রীও না বউ না, তার নাম হইল সতী। আর সেই হয় সতী যে রক্ষা করতে পারে পতির রতি মতি জ্যোতি।
বাবা
সদা সর্বদাই তার অঙ্গ প্রত্যঙ্গ, শরীর দেহ মন পবিত্র থাকে, নাপাকের কোনো সম্ভাবনা নাই, ভিতরেও নাই বাহিরেও নাই, পাক পবিত্র।
কথা সত্য।
আপনি পাক পবিত্র অন্তর দিয়া পাক গুরুরে ডাকবেন, পাক আল্লাহরে ডাকবেন, পাক নবীরে ডাকবেন, সব সময় উপস্থিত থাকবে।
বাবা কথা সত্য।
ভিতরে ভিতরে না পাক হইয়া পাক মুর্শিদরে ডাকলে সে আপনার ডাকে সাড়া দেবে না।
দিবে না। হ্যাঁ
তাই সেদিন কর্ণ তার সহধর্মিনী তাকে বলেছিল, এ অতীত রূপে এসেছে নারায়ণ, তাই সে চাইছে ছোট শিশু বাচ্চার গোস্ত রান্না করে দিলে সে সেবা নেবে, আমি পাবো কোথায়? তখন তার সহধর্মিনী বলে, স্বামী গো, নিজের ঘরে ছোট বাচ্চা থাকতে বাইরের বাচ্চার দরকার।
হ্যাঁ হ্যাঁ বাবা।
আরেকটা ছোট কথা বলি বাবা, সে কথাটি হলো, হাওলা একটা জিনিস দিয়ে কখনো গুরুর সেবা হয় না। কামলা দিয়া গুরুর সেবা করবেন সেটা কখনো কামিয়াব হবে না। আপনি যত বেশি তাকে স্পর্শ করবেন, যত বেশি গোলামি করবেন, ততই গুরুর হয়ে যাবে। বলল, প্রাণের স্বামী, ওগো রাজন, আমাদের ঘরে আছে একটা ছেলে, সেই ছেলেটাকে জবাই দিব আমরা দুইজন মিলে। ওরে গুরুর সেবায় দিয়া দিব,
গুরু সেবায় দিয়া দিব,
গুরুর সেবায় দিয়া দিব,
গুরু সেবায় দিয়া দিব।
তবে আমরা মানুষ হব।
গুরুর সেবায় দিয়া দিব। দুইজনে মিলিয়া মাংস বানাইল, রান্না করে গুরুর সামনে যখন নিয়ে গেল, গুরু বলে ওরে কর্ণ, সেবা দিতে হয় 16 আনা, ওরে সবটুকু আনছো কিন্তু মাথাটা দিস না, মাথাটা না দিলে সেবা হয় না 16 আনা, 16 আনা ছাড়া কবু সেবা চলে না, সেবা চলে না গো, সেবা চলে না। কর্ণ বলে, তোমারে জানা সর্বঙ্গ দিছ কিন্তু ও তার মাথাটা দাও না। মুড়ি ঘন্ট খাবে, খাবে আমাদের অতীত রূপে নারায়ণ, কেন তুমি দাও নাই বলো সে কারণ? বলে আমি মা দিয়েছি সব, একমাত্র ছেলে বিশুকেতু হলো। মায়ের মনটা কেমন যেন চমকাইয়া উঠিল, রেখে দিছি ঢেকে, মনে পড়লে স্বাদ মেটাবো ওই মুখখানি দেখে। ক্ষমা করবেন, ক্ষমা করবেন, করিবেন আমাকে। মুড়ি ঘন্ট কইরা সবাই নিয়ে দিল। এইবার স্বয়ং প্রভু বলে, একা খেলে কি মজা পাবো, ছোট একটা বাচ্চা নিয়ে আসো না, ছোট একটা বাচ্চা নিয়ে আসো। কর্ণ বলে যে নিজের হাতে ছেলেকে জবাই করে রান্না করে দিয়েছে, তার ডাকে কি কোনো ছেলে আসবে? বলে স্কুলে যাও, মাঠে ডাকো না, পেতেও পারো। তাই স্কুলের মাঠে গিয়ে খোঁজাখুঁজি করে হঠাৎ করে দেখতে পায় একটি ছাতা মুড়ে দিয়ে একটা ছেলে হেঁটে যায়। পিছন থেকে ডাকে, এই ছেলে, এই ছেলে, একটু শোনো। হঠাৎ করে ছাতাটা খুলে মুখটা বাবার দিকে করে বলে, বাবা আমি তোমার বিশুকেতু, আমার নামটা কি তোমার মনে নাই বাবা? ভুলে গেছো বাবা? আমি তো তোমার বিশু, বাবা ভুলে গেছো? জড়াইয়া ধরে বলে, বাবা এই হাত দিয়ে তোরে জবাই করছি বাবা, টুকরা টুকরা করছি বাবা, নিজের হাতে রান্না করে তোরে আমি সেবা দিছি গুরুর সামনে, আবার তুই এখানে চল তাড়াতাড়ি গুরুর কাছে যাই। আইসা দেখে সে নাই। এটা হলো গুরুর প্রেমের পরীক্ষা।
আপনাকে ত্যাগী বানায়, ত্যাগী। দুনিয়ায় সম্পদ থাকলেই তো ত্যাগ করবেন, না থাকলে ত্যাগ করবেন কি? গুরু খাওয়ার জন্য না, পাওয়ার জন্য না, গুরু আপনাকে ত্যাগী শিখায়। কারণ যত বেশি আপনি দুনিয়াদারির সবকিছু ত্যাগ করবেন, ততই গুরুর সাথে আপনার যোগাযোগ।
কথা সত্য।
এজন্য গুরুরা বলে যত হবে ত্যাগী ততই হবে যোগী।
বাবা
যে হয় ত্যাগী সে হয় যোগী, যে হয় ভোগী সে হয় রোগী।
আহা বাবা
খাদক কখনো সাধক হতে পারে না।
পারে না,
খায় বেশি দরিদ্রে, ঘুম বেশি জানোয়ারে।
কথা সত্য।
আল্লাহর প্রেমিক, আল্লাহওয়ালা, আল্লাহর ভক্ত আশেকান, গুরু ভক্ত যারা, তারা বেশি খাবেও না, বেশি ঘুমও।
ঘুমাবেও না। আহা
আমি ঘুমায়া থাকবো, কখন যে আমার পরম বন্ধু আমার দুয়ারে এসে ফিরে যাবে, তাহলে আমার তো জীবনটা বিফল হয়ে যাবে।
আরে আহা
তাই সব সময় খোলা চোখ রাখতে হবে, আমার পরম বন্ধু কখন আসবে আমার দুয়ারে।
বাবা
তো সেজন্যই বলা হয়েছে, সপ্তযুগে দেখালো তোমরা মুক্তি হয়ে গেছো, তোমরা মুক্তি হয়ে গেছো, জগৎ সংসারে আর কোনো পাপের মধ্যে তোমরা না।
কথা সত্য।
কতটুকু ত্যাগ করতে পেরেছি বাবা? গুরুর মন পাওয়া অত সহজ বিষয় না।
আরে
সকল কিছুর ঊর্ধ্বে হইল গুরুর মন।
আহা
একটু পরেই গুরুর কাছে বিদায় নিতে আসবেন, দয়াল জায়গা চকের মধ্যে বাড়ি, গরু বাছুর আছে, চোর ডাকাইতে তো আশেপাশে আছে, কখন জানি নিয়ে যায়। বাজান রে, তুমি যখন গুরুর হয়ে গেছো, গরু ছাগলটিকে আবার আলাদা রাখছো? গুরুর ডিউটি যখন তুমি করতে আসছো, তোমার বাড়ির ডিউটি গুরু নিজেই করে।
কথা সত্য।
এতটুকু বিশ্বাস যদি তোমার না থাকে, তাহলে তোমার জীবনটাই বিফল, গুরু ধরাটাই বিফল।
আহা বাবা
ছাইরা দাও না তার দায়িত্বে, সব যা করে সেই করে।
আহা
তুমি তোমার বলতে আর কোনো কিছু রাখো না। গরুর চিন্তা করে যদি গুরুর সঙ্গ ত্যাগ করো, আগামীতে তোমাকে গরু রূপেই আসতে হবে।
কথা সত্য।
যেই চিন্তা ভাবনায় তুমি গুরুর সঙ্গ ত্যাগ করেছো।
বাবা
কথাটা একটু বেশি বললাম, বেয়াদবি নেবেন না বাবা।
না না ঠিক আছে,
এই মানব জীবন পেয়ে, স্বাধীন জীবন পেয়ে, নিজে হেঁটে নিজের ইচ্ছায় যেজন নাকি গুরুর কাছে যায় না, গুরু ধরে না, ভক্তি দেয় না, তারে কি রূপে আনা হবে? ওই যে রশি বাইন্দা বাইন্দা আনা।
কথা সত্য।
তাই আমার সাইজি লালন সেখানে বলেছিল,
রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন। জীবন যৌবন তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন।
রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তি সেনা তার বক্ষস্থলে।
ছিল সর্বকালে শক্তি সে হারিল তার বক্ষস্থলে।
প্রভু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ভুলিল ভক্তি,
প্রভু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি।
রামচন্দ্রের প্রতি লক্ষণ না ভুলিল ভক্তি, লালন বলে নর
আরে ভালো ভালো। জীবন যৌবন তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন। জীবন যৌবন তবে কেন মন এত বাসনা কারো রবে না এ ধন।
একবার সবুরের বেশে বল দেখিলাম বসে, সবুরের বেশে বল দেখিলাম বসে, উঠিস না রে ভেসে,
এ যন্ত্রণা কারো রবে না এ ধন। জীবন যৌবন
তবে কেন মন
এত বাসনা কারো রবে না এ ধন। জীবন যৌবন।
তবে কেন এত বাসনা কারো রবে না।